Hello viewers, welcome to i School. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস 5-এর গণিত বইয়ের 222 পাতা থেকে শুরু করছি। কী দেওয়া আছে দেখো, ত্রিভুজের মধ্যে স্থূলকোণ খুঁজি। স্থূলকোণ মানে কি? যেই কোণটা 90 ডিগ্রির বেশি 180 ডিগ্রির কম তাকে বলা হয় স্থূলকোণ। সূক্ষ্মকোণ কাকে বলা হয়? 90 ডিগ্রির কম হলে তাকে বলা হয় সূক্ষ্মকোণ। সমকোণ কাকে বলা হয়? 90 ডিগ্রি হলে সমকোণ বলা হয়। ঠিক আছে, তাহলে আমরা দেখছি ত্রিভুজের মধ্যে স্থূলকোণ খুঁজি। এখানে আমাদের এবিসি ত্রিভুজ দেওয়া আছে। ত্রিভুজ এবিসি এর এবি কত সেমি, বিসি কত সেমি, সি এ কত সেমি মাপতে হবে। তো আমরা মাপবো, আমাদের কাছে স্কেল আছে। কোথায় গেল স্কেলটা? এই হচ্ছে আমাদের এবিসি ত্রিভুজের এবি বাহুটা হচ্ছে 4.3 সেমি, 4.3, তাই তো, 4.3 সেমি। আর বিসি বাহুটা, বিসিটা হচ্ছে 5 সেমি, 5 সেমি। বিসি বাহুর দৈর্ঘ্য 4.3 সেমি। এটা কত রে বাবা? 5 সেমি। এটা কি 7.7 সেমি, 7.7 সেমি, তাই তো? তো দেখো ত্রিভুজ এবিসি এর এবি এবং বিসি বাহুর দৈর্ঘ্য এবি আর বিসি কই সমান না তো? না সমান তো নাই, তাহলে কী করে সমান লিখবো আমি এখানে? ত্রিভুজ এবি একটি, আবার দেখছি দেখো ভুল হচ্ছে না তো, 4.3 সেমি, এখানে 5 সেমি। না, ত্রিভুজ এবিসি এর এবি এবং বিসি বাহুর দৈর্ঘ্য সমান বলতে যাচ্ছে এখানে, সমান তো না, দৈর্ঘ্য অসমান লিখছি আমরা। ত্রিভুজ এবিসি একটি সমবাহু তো না, সমদ্বিবাহু না, সবগুলোই অসমান, তাহলে আমরা বিষমবাহু লিখে দিলাম, বিষমবাহু ত্রিভুজ। ঠিক আছে, এইবার কি বলেছে যে চাঁদার সাহায্যে মাপবো কোণ এবিসি, এবিসি কোনটা মাপবো, তার এসিবি কোনটা মাপতে হবে, এসিবি আর বিএসি, তিনটা কোণই মাপতে হবে। মাপছি আমরা, বি কোণটা মাপছি, কত হলো? 110 ডিগ্রি। এবিসি হচ্ছে 110 ডিগ্রি, ডিগ্রি লেখা আছে তাহলে ডিগ্রি চিহ্ন দিলাম না। তাহলে এসিবি, এসিবি এই কোণটা কত ডিগ্রি হচ্ছে? 30, এখানে লাল কালি আছে নাকি বাবা, 32 ডিগ্রি তাই না? 32 ডিগ্রি না কম হচ্ছে, 32 ডিগ্রি নিলাম, 32 ACB, ACB হচ্ছে 32 ডিগ্রি। আচ্ছা, আর এই কোণটা, এ কোণটা হচ্ছে 38 ডিগ্রি, 30 35 38 ডিগ্রি। তাহলে কত হলো বলো তো? আচ্ছা, কি বলেছে যে কোণ এবিসি এর মান এত ডিগ্রির চেয়ে বড়, এবিসি কোণটা 90 ডিগ্রির চেয়ে বড়, 90 ডিগ্রির চেয়ে বড়, আবার 180 ডিগ্রির চেয়ে ছোট, 180 ডিগ্রির চেয়ে ছোট। অতএব এবিসি একটি স্থূলকোণ। কি কোণ? স্থূলকোণ। ছয় ছয় দীর্ঘ। এইবার আমরা কোণগুলো যোগফল করবো। দেখো কোণ এবিসি, কোণ এসিবি, কোণ বিএসি কত কত আছে? এবিসি হচ্ছে 110 ডিগ্রি, ডিগ্রি লেখা আছে তাই ডিগ্রি চিহ্ন দিলাম না। এসিবি, এসিবি 32 আর এটা হচ্ছে 38। যোগ করবো দেখো 110, 8 8 2 10 0, হাতে 1, 3 3 6 7 8, 180 ডিগ্রি হবে। সবসময় মনে রাখবে যে ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে আমরা 180 ডিগ্রি পেলাম আর একটা স্থূল কোণে ত্রিভুজ পেলাম, কারণ এই ত্রিভুজের যে কোনো একটা কোণ স্থূলকোণ, এই কোণটা স্থূলকোণ, এর মান হচ্ছে 110 ডিগ্রি। 90 ডিগ্রির বেশি হলে তাকে স্থূলকোণ বলা হয়। 180 ডিগ্রি 90 ডিগ্রির বেশি এবং 180 ডিগ্রির কম, বোঝা গেছে? তারপর চলে যাচ্ছে আমরা দেখো পরে 2 নম্বর চিত্র আছে, এবিসি চিত্র আছে। এই চিত্রের মধ্যে আমাদের কী করতে বলেছে দেখো, যে এবিসি এর এবি বিসি সি এর দৈর্ঘ্য বার করতে বলছে। এবি কত? এবি হচ্ছে 3.3, 3.3 সেমি। বিসি কত? 4.6 বা 7 ধরতে পারো, 4.6, 4.6। আর এসি বা সিএ 7.2, 7.2 সেমি। আচ্ছা, ত্রিভুজ এবিসি এর এবি, বিসি এবং সি এ বাহুর দৈর্ঘ্য অসমান, তাই না? ত্রিভুজ এবিসি একটি বিষমবাহু, বিষমবাহু ত্রিভুজ। এবার চলে আসছে নেক্সট পাতায় কি আছে, যে চাঁদার সাহায্যে মেপে দেখি এবিসি কোনটা, এসিবি কোনটা আর বিএসি কোনটা, এই তিনটা কোণের মান আমাদের বার করতে বলেছে। করছি দেখো, চাঁদার সাহায্যে মাপবো। এই কোণটা কত?
এখানে বোঝা যাচ্ছে না, এখানে ছোট হয়ে গেছে। দেখো 120, 30 থেকে কম, 20, 25, 27, 127 ডিগ্রি হবে ধরো, 127 ডিগ্রি। আচ্ছা, এবার এই কোণটা, এই কোণটা হচ্ছে তোমার 30, 31 ডিগ্রি, 31 ডিগ্রি। আর এই কোণটা কত হবে? এই মোটামুটি 22 ডিগ্রির মতো। কত? 22 ডিগ্রি। সবগুলো মিলে যেন আমাদের 180 ডিগ্রি হয়। 7 8 10 7 1 3 3 3 5 3 8, হ্যাঁ ঠিক আছে। তাহলে কোনগুলো মান লিখছি? এবিসি কোণটা হচ্ছে কত? এবিসি কোণটা হচ্ছে 127 ডিগ্রি। আচ্ছা, আর বিসি এটা হচ্ছে 22 ডিগ্রি, এসিবি বা বিসিএ 22 ডিগ্রি, আর এটা হচ্ছে আমাদের 31 ডিগ্রি। ত্রিভুজ কোণ এবিসি এর মান, এবিসি এর মান দেখো, এবিসি এর মান 90 ডিগ্রির বেশি না? এটা 90 ডিগ্রির বেশি, 90 ডিগ্রির চেয়ে বড় কিন্তু 180 ডিগ্রির থেকে ছোট। অতএব কোণ এবিসি একটি স্থূলকোণী, স্থূল কোণ। আর কোণগুলোর সমষ্টি কত? 127 যোগ 22 যোগ 31, যোগ করে হচ্ছে 2 1 3, 7 3 10 0, হাতে 1 4 6 2 8, 180 ডিগ্রি। আমাদের কোণগুলোর সমষ্টি 180 ডিগ্রি হবেই। যে ত্রিভুজের একটি কোণ সূক্ষ্মকোণ সেই ত্রিভুজটি স্থূলকোণী, স্থূলকোণ, তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। ব্যাস, ঠিক আছে। 1 নং চিত্রটি বাহুভেদে ড্যাশ ত্রিভুজ এবং কোণ ভেদে ড্যাশ ত্রিভুজ। দেখো বাহুভেদে কি? বিষমবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? বিষমবাহু ত্রিভুজ। বাহুভেদে বিষমবাহু আর কোণ ভেদে স্থূলকোণী। আর 2 নং ত্রিভুজটি এটাও বিষমবাহু ত্রিভুজ আর কোণ ভেদে স্থূলকোণী। দন্ত ছয় ছয় দীর্ঘ লোকোণী, ঠিক আছে না? তাহলে হয়ে গেল। এবার দেখো কোন অনুযায়ী ত্রিভুজ তিন প্রকার, সূক্ষ্মকোণী, সমকোণী, স্থূলকোণী। কোণ অনুযায়ী ত্রিভুজ তিন প্রকার, সূক্ষ্মকোণী, স্থূলকোণী আর হচ্ছে সমকোণী। সূক্ষ্মকোণী, সমকোণী, স্থূলকোণী, ঠিক আছে। সূক্ষ্মকোণী কাকে বলা হয়? যে ত্রিভুজের তিনটা কোণই সূক্ষ্মকোণ তাকে বলা হয় সূক্ষ্মকোণী। সমকোণী ত্রিভুজ কাকে বলা হয়? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। স্থূলকোণী কাকে বলা হয়? যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ, ঠিক আছে। তারপর দেখো বাহু ভেদে বাহু অনুযায়ী ত্রিভুজ তিন প্রকার। আমরা কি করেছি যে সমবাহু ত্রিভুজ, আর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, আর বিষমবাহু। সমবাহু ত্রিভুজ কাকে বলা হয়? যে ত্রিভুজের তিনটা বাহু দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। সমদ্বিবাহু যে ত্রিভুজের দুটি বাহু দৈর্ঘ্য সমান তাকে সমদ্বিবাহু। আর বিষমবাহু যে ত্রিভুজের কোনো বাহুগুলাই কারোর সাথে সমান না তাকে বলা হয় বিষমবাহু। তাহলে কোণ ভেদে তিন প্রকার আর বাহু ভেদে তিন প্রকার, মোট 6 প্রকারের আমরা ত্রিভুজ পেলাম। চলে আসি নেক্সট পাতা। দেখো এখানে কি আছে যে ছক কাগজে ত্রিভুজ আঁকি, এ ত্রিভুজ আঁকছে দেখো ABC ত্রিভুজ। এই কোণটা দেখো 90 ডিগ্রির কম, আমরা দেখে বুঝতে পারছি, এটাও 90 ডিগ্রির কম, এটাও 90 ডিগ্রির কম। তাহলে এটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, ঠিক আছে, সূক্ষ্মকোণী ত্রিভুজ। তোমরা চারা দিয়ে মেপে নেবে যে 90 ডিগ্রির কম হচ্ছে কিনা। দেখো এটা যদি মাপি আমরা কত পাচ্ছি দেখো তো, এই 62 63 মানে 60-এর বেশি। এটা যদি মাপি দেখো কত হবে, এটাও দেখো 60-এর বেশি আছে, 62 63। আর এটা দেখো এটা হচ্ছে মোটামুটি 54 55, ঠিক আছে। তাহলে সবগুলাই সূক্ষ্মকোণ, তাহলে এটা কি সূক্ষ্মকোণী ত্রিভুজ। আর এটা দেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু, এটা সমকোণ আমরা দেখতে পাচ্ছি লম্ব, এটা 90 ডিগ্রি, আর এই বাহুটা এই বাহুটা সমান। এই দেখো সমকোণী আমরা মাপে যদি দেখি 90 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি, দেখো 90 ডিগ্রি সমকোণ আর সমদ্বিবাহু, এই বাহুটা এই বাহুটা সমান হবে। কয় ঘর? 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, তাহলে সমান আছে, তাই সমকোণী সমদ্বিবাহু হয়ে গেল। তারপর দেখো নিচে কি আছে, সমকোণী ত্রিভুজ, কেবলমাত্র সমকোণী ত্রিভুজ বলা আছে, এটা সমকোণ আমরা দেখতে পাচ্ছি। আর এই বাহুদের কত? 1 2 3 4 একক, 1 2 3 4 5 আলাদা, তাহলে এই বাহুটা সমান না, এই বাহুটা সমান না, আর অতিভুজটা তো বড় হবেই, তাহলে এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী কিন্তু বিষমবাহু, তাই না বলো? এই বাহুটা এই বাহুটা কোন বাহুটাই সমান না। আর এটা দেখো স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী, এই যে এই কোণটা 90 ডিগ্রির বেশি দেখতে পাচ্ছি আমরা, সাদা সাদা যদি মাপি তাহলে কত পাচ্ছি দেখো 117 ডিগ্রির মতো, তাহলে 117 ডিগ্রি হলে এটা আমাদের 90 ডিগ্রির বেশি, 180 ডিগ্রির কম, তাহলে এটা স্থূলকোণী হয়ে গেল। আর বিষমবাহু, এই বাহুগুলো যদি আমরা দৈর্ঘ্য মাপি, এই বাহুটা কত? 4 পয়েন্ট এই ধরো তোমার 8, 4.8, এটা কত? এটা 5, আর এটা তো বড় আছে, এটা হচ্ছে 8.2, তাহলে এটা বিষমবাহু ত্রিভুজ হয়ে গেল, ঠিক আছে। এইবার চলে যাচ্ছে দেখো ছক কাগজ তৈরি করে সূক্ষ্মকোণী ত্রিভুজ এঁকে চাঁদার সাহায্যে কোণগুলি মাপ নিয়ে লিখি। এই দেখো আমাদের করে দেওয়া আছে 1 নম্বরটা, তোমরা ছক কাগজ নিতে পারো, তোমাদের ছক কাগজ নিয়ে তার মধ্যে একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকবা যেখানে সবগুলো কোণই সূক্ষ্মকোণ হবে। তারপরে কি বলেছে, চাঁদার সাহায্যে কোণগুলো মাপবে, কোনটাগুলো কত কত সেটা মাপে দেখে নেবে। আমার কাছে ছক কাগজ নেই তাই আমরা করছি না, তোমরা একটা ছক কাগজ নেবে, তার মধ্যে একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকবে, আর কোণগুলো মেপে দেখবে 90 ডিগ্রি কোণ, যে প্রতিটা কোণ যেন 90 ডিগ্রির কম হয়। তারপর দেখো 2 নম্বর, ছক কাগজ তৈরি করে সমকোণী ত্রিভুজ এঁকে কোন কোনটি সমকোণ এবং কোনটি অতিভুজ লিখি দেখাই। ছক কাগজের মধ্যে একটা সমকোণ আঁকাবে, সমকোণ আঁকে মানে কী হবে বলো তো? সমকোণ মানে এরকম লম্ব হবে, আর কোনটা অতিভুজ। দেখো এটা যে সমকোণ আছে এটা সমকোণ, আর এটা কি বলেছিলাম ভূমি, এটা লম্ব, আর এটা হচ্ছে অতিভুজ, এটাকে বলা হয় অতিভুজ। অতিভুজ হচ্ছে সব থেকে বড় ত্রিভুজের বাহুগুলোর মধ্যে। তারপর দেখো চলে যাচ্ছে আমরা নেক্সটে, কি বলেছে যে ছক কাগজ তৈরি করে স্থূলকোণী ত্রিভুজ এঁকে কোনটি স্থূলকোণ দেখায়, অপর সূক্ষ্মকোণ দুটির মান চাঁদার সাহায্যে মেপে দেখি। এই যে স্থূলকোণ একটা আমাদের এখানে আছে, এই স্থূলকোণটা তোমরা মাপবে বা আঁকাবে, আঁকে মাপবে যে কত ডিগ্রি। আমরা এখনই মাপলাম 117 ডিগ্রির মতো হচ্ছে, আর এই দুটো কোণের মান কত হচ্ছে তোমরা মাপবে, মেপে দেখবে যে সবগুলো মিলে আমাদের 180 ডিগ্রি হচ্ছে। বুঝা গেল? চলে যাচ্ছে আমরা নেক্সট পাতায়। কী আছে এখানে দেখো, হাতে কলমে ছক কাগজের সাহায্যে একটি ত্রিভুজের তিনটি কোণের মানের সমষ্টি নির্ণয় করি। ত্রিভুজের তিনটি কোণের মানের সমষ্টি 180 ডিগ্রি আমরা জানি। একটা ছক কাগজের মধ্যে একটা ত্রিভুজ অঙ্কন করা হয়েছে এখানে। ছক কাগজে একটি বিষমবাহু বা স্থূলকোণী ত্রিভুজ আঁকলাম, একই রকমের মাপের তিনটি ত্রিভুজ কেটে নিলাম ও তিনটি কোণের নাম দিলাম। এই দেখো ABC এরকম তিনটা কাগজ কেটে নিয়েছে, তিনটা ত্রিভুজ করেছে সেম টু সেম। তারপর দেখো কী বলেছে, একটা সাদা কাগজে তিনটি ত্রিভুজ নিচের মতো করে সাজিয়ে দেখতে পাচ্ছি যে ABC, BAC আর ACB, A BC, ABC, BAC, BAC এটা আর ACB, ACB সবগুলো মিলে দেখো 180 ডিগ্রি হচ্ছে। আচ্ছা এমন বসেছে দেখো, এই কোণটা ABC, এই কোণ সরি তিনটা কোণ নিচে না, এই কোণটা হচ্ছে সি কোণটা নিচে, এখানে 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 আমাদের এ কোণটা নিচে, এখানে বি কোণটা নিচে, তিনটা এমনভাবে বসিয়েছে, বসিয়ে দেখো একটা লম্বা সরলরেখা পেয়েছি। সরলরেখা মানে কি, এটা 180 ডিগ্রি। বুঝা গেল? তিনটা কাগজ নিবে তোরা, তিনটা কাগজ নিয়ে সেম একই মাপের বসাবে, বসিয়ে তিনটা আলাদা আলাদা বসে এরকম দেখবো একটা সরলরেখা হবে। ঠিক আছে, এটা তোমাদের একটা প্র্যাকটিক্যালের মতো দেওয়া আছে, তেমন কিছুই নেই। চলে যাচ্ছি আমরা পরের পাতায়। আজকে আর করছি না, আজকে আমরা এখানে রাখছি 225 পাতা পর্যন্ত। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.